চিচিঙ্গে দিয়ে পাবদা মাছের পাতলা ঝোল। গরমে সত্যি তেলে ঝোলে আর ভালো লাগছে না, তাই আজকে চিচিঙ্গা দিয়ে পাবদা মাছের পাতলা ঝোল রান্না করব। সেই জন্য আমি চিচিঙ্গাটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। এবার আমি চিচিঙ্গাটাকে কেটে নেব। আর ওইদিকে আমি মাছগুলো ভেজে নিয়েছি, নুন হলুদ মেখে ময়দা দিয়ে, একটু ময়দা দিয়ে মাছটা আমি ভেজে নিয়েছি, তাহলে আর ভেঙে যাবে না। আর এইদিকে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি, কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। এবার চিচিঙ্গাটা দিয়ে দিলাম তেলের মধ্যে, নুন হলুদ দিয়ে চিচিঙ্গাটা একটু ভেজে নেব। এবার এর সাথে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা আর কাঁচা লঙ্কা। আদা আর কাঁচা লঙ্কা দিয়ে আমি আবারও একটু ভেজে নেব, ঢেকে দেওয়ার কোনো দরকার নেই। এবার আমি 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো একটু জলে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আবারও একটু হলুদ, যেহেতু কাঁচা লঙ্কার ঝোল, কাঁচা লঙ্কা দিয়ে যে কোনো কিছু রান্না করলে হলুদের পরিমাণটা একটু বেশিই লাগে। এবার আমি হলুদ দিয়ে একটু জল দিয়েও আমি আবার ভালো করে কষিয়ে নেব চিচিঙ্গাটাকে। এবার কষানো হয়ে গেলে আমি মাছটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমি জল দিয়ে দিলাম, যেহেতু পাতলা ঝোল হবে। এবার আমি জল দেওয়ার পর রান্না করে নিব। এই তো হয়ে গেলে ধনে পাতা দিয়ে দেবো। সত্যি গরমে শান্তি পাতলা ঝোল।